নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন জন্মদিনের পার্টিতে সূর্যকে সবাই গান গাইতে বলে। তারপর দীপা সূর্যের হাতে গিটার দিয়ে গান গাইতে বলে। সূর্য গান গায়। ঠিক সেই সময় অবিনাশ সেখানে এলে সূর্য বলে, আপনি এখানে এসেছেন, দীপা আসেনি? অবিনাশ বলে, আসলে দীপা একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছে, তাই আমি এসেছি। আর দীপা আপনার জন্য এই ফুলের বুকেটা দিয়েছে। ফুলের বুকেটা হাতে নিয়ে সূর্য সেটা ছুঁড়ে ফেলে দেয় আর বলে, পার্টি ওভার, পার্টি আর হবে না যখন দীপা আসেনি। এরপর রুডি একটা দেশলাইয়ের কাঠি দিয়ে সূর্যর চারপাশে আগুন জ্বালিয়ে দেয়। এটা দেখে দীপা সূর্যকে বাঁচাতে গেলে রুডি ইচ্ছে করে দীপার ঘোমটাটা খুলে দেয়। তারপর বাড়ির সবাই দীপাকে চিনতে পেরে যায়। সূর্য বলে, আপনি দীপা? আপনি তাহলে কেন এতদিন আমার কাছে আসেননি? আপনি জানেন আপনার জন্য আমি মরিয়া হয়ে উঠেছি। এরপর সূর্য অসুস্থ হয়ে পড়লে দীপাকে বাড়ির সবাই কথা শোনায়। তারপর দীপা বলে, রুডি এখনও বেঁচে আছে, ওই ডরথি রুডি। এই বলে রুডি চুলে হাত দিতে গেলে সেখানে কুন্তলা চলে আসে। কুন্তলা বলে, নিজে তো ধরা পড়ে গেছেন, তাই জন্য একজন বয়স্ক মহিলার উপর সব দোষ চাপাচ্ছেন। দীপা প্রবীরবাবুর কাছে গিয়ে বলে, বাবা আমার কথা বিশ্বাস করুন, এই কুন্তলার উর্মি ডাক্তারবাবুকে ভুল ওষুধ খাওয়াচ্ছে। প্রবীরবাবু একথা বিশ্বাস না করে দীপাকে বলে, তুমি আমার ছেলের কাছে এলে বলেই এমনটা হলো। তারপর সোনা দীপার হাত ধরে বাড়ি থেকে বের করে দিতে গেলে রূপা আটকে দেয়। দীপা অবিনাশকে বলে, আমি আবার হেরে গেলাম। এই বলে একজনকে ফোন করে বলে, সময় হয়েছে তোমার দায়িত্ব পালন করার। দীপা তাহলে কাকে ফোন করলো? কেই বা এই দায়িত্ব সামলাবে? জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।